আসসালামু আলাইকুম দর্শক, আমার পাশে যে ফুলটি দেখছেন এই ফুলটি হলো পদ্ম ফুল। তবে পদ্ম হওয়ার কথা পানিতে, এটি হচ্ছে মাটিতে। এ কারণেই এই ফুলটির নাম হলো স্থলপদ্ম, যেটির বৈজ্ঞানিক বা উদ্ভিদতাত্ত্বিক নাম হলো হিবিস্কাস মেটাবলিস। মানুষ মানুষের জন্য, কিন্তু এই গাছের ক্ষেত্রে পোকা পোকার জন্য, অর্থাৎ এই মিলিবাগ বা ছাত্রা পোকা বা দোয়ে পোকা, এর সাথে পিঁপড়ার একটি দারুণ সম্পর্ক আছে। এখানে মিলিবাগ পোকা কাণ্ডের নরম অংশ থেকে, পাতা থেকে, ফুল থেকে, কচি ফল থেকে রসকে এটি খায়। খাওয়ার পর এদের পেটের ভিতরে এক ধরনের মিষ্টি তরল পদার্থ উৎপন্ন হয়, যেটি সিক্রেট করে, যেটিকে বলা হয় হানি ডিউ। পিঁপড়া খাওয়ার জন্য চলে আসে। মিলিবাগের যে ডিম আছে সেটিকেও খায় এবং আরেকটি উপকার করে থাকে। বিশেষ করে এই পিঁপড়াটি এই মিলিবাগ পোকাগুলিকে অন্য পোকার হাত থেকে রক্ষা করে এবং এই মিলিবাগ বা ছাত্রা পোকাগুলিকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করার জন্য দারুণ ভূমিকা রাখে। এখন এই মিলিবাগ থেকে বাঁচার উপায় কি? অল্প দেখার সাথে সাথে এটিকে পিষে মেরে ফেলুন হাত দিয়ে। ডিটারজেন্ট পাউডার অথবা লিকুইড ডিশ ওয়াশ 2 গ্রাম প্রতি লিটার পানিতে দিয়ে আপনি স্প্রে করুন। 3 দিন পর আবার স্প্রে করুন। এরকম 2 থেকে 3 বার করলে এই পোকাগুলি চলে যায়। ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক।